বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হলো দিনহাটা 1 নম্বর ব্লকের ভেটাগুড়ি চৌপতি হাই স্কুলে। ভেটাগুড়ি সেবা সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে রবিবার এই শিবিরের আয়োজন করা হয়। এদিন এই উপলক্ষে এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভেটাগুড়ি চৌপতি হাই স্কুলের প্রধান শিক্ষক এমদাদুল হক, শিক্ষক অভিজিৎ দাস, বিশ্বনাথ রায়, সংগঠনের সম্পাদক পরিতোষ সরকার প্রমুখ। এদিনের এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিশিষ্ট ব্যক্তিবর্গ বলেন, সকলের জন্য সকলে আমরা। আমরা যদি প্রত্যেককে প্রত্যেকের পাশে দাঁড়াই, তাহলে সমাজ অনেকটাই এগিয়ে চলে। সমাজে এখনও আর্থিক দিক থেকে মানুষ পিছিয়ে রয়েছে। সকলেই উচিত মানুষের পাশে দাঁড়ানো। কেবলমাত্র নিজের স্বার্থের জন্য আত্মকেন্দ্রিক হয়ে বেঁচে থাকাটা সঠিক পথ নয়। বিষয়টা মানুষের সমাজের প্রতি কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে। সমাজ সেবামূলক কাজের মধ্য দিয়ে মানুষের সেই দায়িত্ব কর্তব্য পূরণ হয়ে থাকে। এদিনের এই চক্ষু পরীক্ষা শিবিরে চক্ষু পরীক্ষা করেন চক্ষু পরীক্ষক রাখি দাস। শিবিরে 150-র বেশি মানুষ চক্ষু পরীক্ষা করান।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414। আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আমাদের এই প্রান্তিক পিছিয়ে পড়া মানুষগুলো, তারা তো পরিষেবা পায় না অনেক কিছুই। তা আমরা চাইছি যে এদেরকে যদি ক্ষুদ্র পরিষেবাটা আমরা দিতে পারি এবং বিনামূল্যে আমাদের সাধ্যমতো, শুধু সাধারণ মানুষ নয়, ছাত্র যারা দুস্থ ছাত্র তাদের জন্য আমাদের পরিকল্পনা আছে, আমরা কিছু করতে চাই। তারপরে প্রতিবন্ধী যারা আছে তাদের জন্য তাদের স্ক্র্যাচ বা হুইল চেয়ার আরও যেভাবে সহযোগিতা। তারপরে আমরা কেরিয়ার কাউন্সিলিংও আমার একটা ইয়ে আছে, যেসব বেকার ছেলে পেলে তাদের কেরিয়ার কী করে, সবার চাকরি হবে সরকারি চাকরি হবে এমন নয়, তাদের কেরিয়ার কাউন্সিলিংয়ের উপর আমি কাজ করতে চাই। তার উপরেও আমি তাদের কীভাবে কেরিয়ারটাকে ডেভেলপ করা যায়, কারণ এই সমাজ, যুব সমাজটা আজকে প্রায় মানে কি বলবো নিম্নগামী, তাদের অ্যাটিটিউডটা যে আমার এটা ব্যক্তিগত ইচ্ছা এবং বিভিন্ন প্রাইমারি স্কুলে আমি যেতে চাই। আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি গোয়ালিয়র থেকে ট্রেনিংটা করে এসেছি, প্লে ওয়ে মেথডে কীভাবে উন্নত শিক্ষা দেয়া যায়। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সিলেবাসে এটা নেই, তো আমি সিবিএসই সিলেবাসে কাজ করতাম আর্মি স্কুলে। আমি দিল্লি, গোয়ালিয়র বিভিন্ন জায়গায় দেখেছি তাদের উন্নত টিচিং প্রসিডিওর, সেটাও করতে চাই। এটা আমাদের এগুলো প্ল্যান আছে, জানি না কতটা কি হবে। সময়ই সেটা বলবে।
আজকে কি হচ্ছে এখানে? আজকে কি হচ্ছে?
আজকে এখানে আমরা চক্ষু পরীক্ষা শিবির, এটা যদিও সামান্য কথাটা, কিন্তু এর সুদূর প্রসারী একটা প্রভাব পড়বে। এখানে আজকে যে ওনাদের টিকিটটা দেওয়া হচ্ছে, সেটা দিয়ে যদি তারা লায়ন্স ক্লাবের থ্রুতে যায়, তাদের চোখের অপারেশনের দরকার হয়, চশমার দরকার হয়, পাওয়ারের দরকার হয়, সব রকম তারা প্রোভাইড করবে। তাদের সংস্থা শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার বিভিন্ন জায়গা আছে। তাই এনাদের নিয়ে আমরা কাজ করতে ইচ্ছুক যে না, মানুষের দৃষ্টিটাই সবার আগে। এই পৃথিবী, সুন্দর পৃথিবীটা যদি আমি দেখতেই না পারি, তাহলে তো আমরা চেষ্টা করছি এবং এটাই আমাদের মোটো যে একজনও ব্লাইন্ড যাতে না থাকে, কেউ অন্ধ কোনো না। এটা হচ্ছে সরকারের প্ল্যান বা আমাদের সেটা চাই অন্ধ মানুষ যেন না থাকে, সবাই সুস্থ থাকুক, দৃষ্টি ফিরে পাক। আমরা তাদের দৃষ্টি দিয়েই আমরা দেখতে চাই, আমাদের স্যাটিসফ্যাকশন সেখানে তারা যদি দৃষ্টি কখনো ফিরে পায়।
আপনার নাম?
আমার নাম তুষারকান্তি দেবনাথ।
কি দায়িত্বে আছেন এই সংগঠনে?
কিছু না, সেবক বলতে পারেন, আমি কোনো দায়িত্বে নেই।